দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি সম্বলিত লেখা হোর্ডিং ঘিরে রাজনৈতিক বিতর্ক। শুক্রবার দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা এবং সরকারি প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানের আগে গান্ধীমোড়ে লক্ষ্য করা যায় একটি বেনামি হোর্ডিং, আর তাতে লেখা আছে, "ভাওতাবাজি সইবে না বাংলা।" আর তার ঠিক নিচে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি সম্বলিত বাংলায় লেখা, "দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত কারখানাগুলি কবে খুলবে মোদি, তুমি জবাব দাও।" প্রধানমন্ত্রীর দুর্গাপুরে প্রবেশের প্রধান প্রবেশদ্বারের মুখে এমন হোর্ডিং নিয়ে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
পোস্টার বিষয়ে পরিষ্কার তৃণমূল কংগ্রেস করছে। আমি তৃণমূল কংগ্রেসকে বলবো, 14 বছর হয়ে গেছে, দুর্গাপুরে কেমিক্যালস কারখানা বন্ধ কেন? ডিপিএল অবস্থা কেন? এরকম অবস্থা, গ্রাফাইটে বন্ধের মুখে কেন? হসপিটাল বন্ধ কেন? রাস্তা উন্নয়ন হয়নি কেন? দুর্গাপুরে ভোট হয়নি কেন? মোদিজি আছে বলেই ডিএসপি, ডিভিসি মনিটাইজেশন হচ্ছে। তো আমরা বলছি, 26-এর পরে এই বাংলার পরিবর্তন হবে, দুর্গাপুরের শিল্পের উন্নতি হবে, আর মোদির হাত ধরে হবে। যারা করছেন, নাটক করার চেষ্টা করছেন, নিজের মিথ্যাকে ঢাকার চেষ্টা করছেন।
কারা করছে বলে মনে করছেন?
কারা করবে এখানে? তৃণমূল ছাড়া কে করবে? তৃণমূল ছাড়া কে করবে? নিজেরা দোষ করছে, নিজেরা অন্যায় করবে। বাংলার শিল্প বন্ধ করে দেওয়া হয়েছে, আর মোদির দোষ? মোদি আছে বলে বাংলা বেঁচে আছে এখনো। মোদি আছে বলে ডিএসপি মডারেশন থেকে মডারেশনের কাজ চলছে, ডিভিসি মডারেশনের কাজ চলছে। 26-এর পরে দুর্গাপুর একের পর কারখানা খুলবে, বাংলার ছেলেরা বাংলাতে চাকরি করবে।
অপরদিকে হোর্ডিং প্রসঙ্গে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে দুর্গাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন কাউন্সিলর রাজীব ঘোষ জানান,
আমি হোর্ডিংটা দেখেছি, সেটা হোর্ডিংটায় কারোর নাম দিয়ে নেই, হোর্ডিংটা কোনো সংস্থা বা কোনো অর্গানাইজেশনের নাম দেওয়া নেই। তবে হোর্ডিংয়ে যে বক্তব্যটা রয়েছে, এটা তো ধরুন আমাদের দুর্গাপুরবাসীর প্রত্যেকেরই বক্তব্য যে আপনি আসছেন বা আপনি এতদিন প্রধানমন্ত্রী আছেন, দুর্গাপুরের যে বন্ধ কলকারখানাগুলো যেগুলো আমরা দেখেছি, এমএমসি, বিওজিএল, হিন্দুস্তান ফার্টিলাইজার, স্বাভাবিকভাবেই তো আমরা তো দুর্গাপুরবাসী ওনার দিকে তাকিয়েই থাকবো যে এইগুলো যদি উনি খোলার ব্যবস্থা করেন বা দুর্গাপুরবাসী হিসেবে এটা আমাদের একান্ত কাম্য যে উনি এইগুলোর ব্যাপারে নজরদারি করুন বা এই ব্যাপারে উনি হস্তক্ষেপ করুন। তো স্বাভাবিকভাবে এই হোর্ডিংয়ের বক্তব্যটা সঙ্গত।
এটা সমর্থনযোগ্য।
অবশ্যই সমর্থন।
কিন্তু একজন প্রধানমন্ত্রী তিনি আসার আগে এই ধরনের একটা হোর্ডিং, সেটা কি মানে কোথাও সম্মানহানির চেষ্টা কি এরকম মনে করেন কি?
না, সেটা কেন? এটা এমন তো হতে পারে যে ওনার দৃষ্টি আকর্ষণ করার জন্য এই হোর্ডিংটা দেওয়া হয়েছে। সম্মানহানি এটা ব্যাপার নয়, এখানে অসম্মানজনক কোনো কথা লেখা আছে বলে আমি মনে করি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.